আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জুলাই গণঅভ্যুত্থানে যারা অংশগ্রহণ করেছে, আহত নিহত, এদেরকে নিয়ে কটূক্তি করার কারণে বাংলাদেশে তাবাসসুমের চাকরিও চলে গেছে, ম্যাজিস্ট্রেট তাবাসসুমের চাকরিও চলে গিয়েছে। অনেকে মবের সৃষ্টি হয়ে মার খেয়েছে, অনেকে এই কিছুদিন আগে কটাক্ষ করার জন্য পুলিশ সার্জেন্টকে আপনার চাকরি থেকে বরখাস্ত করা হয়েছে, একজনকে বাড়ি থেকে পিটাইতে পিটাইতে থানায় নিয়ে হস্তান্তর করা হয়েছে। শুধুমাত্র জুলাই গণঅভ্যুত্থানে যারা নায়ক, 36 দিনের যারা নায়ক, তাদের বা যোদ্ধা, তাদের নিয়ে কটাক্ষ করার জন্য এরকম হচ্ছে। 36 দিনে যদি মানে যোদ্ধাদের নিয়ে কটাক্ষ করার কারণে যদি এই ধরনের পানিশমেন্টের শিকার হতে হয়, তাহলে যারা মানে 10 মাস 9 মাস রক্তক্ষয়ী যুদ্ধ করেছে, জীবন বাজি রেখে, মানে বহির শক্তি বাইরের শক্তি থেকে বাংলাদেশকে মুক্ত করা, স্বাধীন করার জীবনের মায়া করিনি, তাদেরকে নিয়ে আপনার যদি কটাক্ষ করে কেউ, তার কি করা উচিত? আমার মনে হয় এদেরকে যদি মারা হয়, জুতাপুটি করা হয়, তাহলে তার ফাঁসিতে ঝুলাইয়ে ল্যাংটা করে পেটানো উচিত। আপনারা কি বলেন? মানে বঙ্গবন্ধু বাংলাদেশের ইতিহাসে কে কি, এটা যারা পড়াশোনা ঠিকঠাক করে, যারা মানে ভুলভাল পথে নেই, তারা ঠিকঠাকই এটা জানে যে বঙ্গবন্ধু, who is Bangabandhu. যে এই বঙ্গবন্ধুকে মানে প্রশংসা করা, এই বঙ্গবন্ধুর প্রতি ভালোবাসা, এই বঙ্গবন্ধুর সন্তান বলে নিজেকে দাবি করা, বীর মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট ফজলুর মানে ফয়জুল রহমানকে মানে ফজু পাগলা বলে সম্বোধন করে, এই মজু পাগলার সন্তান ফজু পাগলা, সেই হারামিকে আপনারা কিভাবে পানিশমেন্ট দিবেন বলেন? বিদেশে বসে, ফ্রান্সে বসে একের পর এক মুক্তিযোদ্ধাদেরকে, মানে 1971 সালের মুক্তিযোদ্ধাদেরকে কটাক্ষ করে অশ্রাব্য অকথ্য ভাষায় গালিগালাজ করে, যারা গালিগালাজ যারা যে করে, সেই পিনাকিকে আপনারা কোন ধরনের শাস্তি দিবেন বলেন তো? যদিও সে বাংলাদেশে আসবে না এবং একটু আগেই মানচিত্রে আমজনতা তারেকের সাক্ষাৎকার দেখলাম, সে বলল যে পিনাকি যদি দেশকে অস্থিতিশীল রাখতে পারে, আমরা পিনাকির কথায় কাজ করতাম, তার অ্যাডভাইসে চলতাম। সে সবসময় চায় বাংলাদেশে একটা অস্থিতিশীল পরিবেশ পরিস্থিতিতে থাকুক, কারণ তার বাংলাদেশ অস্থিতিশীল পরিবেশ পরিস্থিতিতে থাকলে তার আয় রোজগার বেশি হয়। এজন্য ও সবসময় একটা অস্থিতিশীল পরিবেশ পরিস্থিতি ক্রিয়েট করতে চায় এবং ধানমন্ডি 32 নম্বর ভাঙার জন্য তারেক, আমজনতা তারেক সেই আফসোস করেছে, কয় এটা আমাদের ঠিক হয়নি। এই যে ধানমন্ডি 32 নম্বর ভাঙা হয়েছে, এর জন্য আমাদেরকে পরে পস্তাতে হবে, আমাদেরকে এর বড় মাসুল দিতে হবে। অ্যাডভোকেট ফজলুর রহমান একই কথা বলেছেন। ফজলুর রহমান উনি একই কথা বলেছেন, বীর মুক্তিযোদ্ধা কয় যে দেশ, এই দেশের রূপকার, যার এক আঙুলের ইশারায় 7 কোটি মানুষ জীবন দিতে প্রস্তুত ছিল, যুদ্ধে নামতে প্রস্তুত ছিল, সেই বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মানে প্রিয় বাড়িটা ভাঙা হয়। এই কথা বলার কারণে এই পিনাকি কয় মজু পাগলা সে সন্তান ফজু পাগলা। হ্যাঁ, মানে ঘটনা কি বুঝতে পারছেন যে বীর মুক্তিযোদ্ধাদেরকে এভাবে কটাক্ষ করে সে কথা বলছে? কই যারা জুলাই গণঅভ্যুত্থানের যোদ্ধাদেরকে কটাক্ষ করলে, তাদেরকে নিয়ে কথা বললে, তাদেরকে নিয়ে সমালোচনা করলে পুলিশে দেয়, থানায় দেয়, এ করে তা করে, কই এই যে এ কথা বলার কারণে কোনো ইউটিউবার, কোনো সংবাদপত্রেতে পিনাকির বিরুদ্ধে কথা বলা হয় না। দুর্ভাগ্য আসলেই ওই যে হাইয়াই দুর্ভাগা জাতি আমরা, আমরা আসলেই দুর্ভাগা জাতি। আমাদের কোনো ব্যক্তিত্ব নেই, আমাদের কোনো পার্সোনালিটি নেই। একজন উগ্রপন্থী শয়তান বাটপার হারামির কথায় এদেশের মানে যারা নিজেদেরকে কল্যাণকামী মনে করেন, এদেশের ভালো চাওয়া ব্যক্তিদের মধ্যে একজন মনে করে, তারা মানে ধ্বংসের দিকে দেশটাকে নিয়ে যাচ্ছে। ওই যে তারেক বলছে, একসময় ওই পিনাকির কথাই তারা আকাম কুকাম করতো, যেখানে মানে সেনাবাহিনীর বিরুদ্ধে মানুষকে উস্কে দেওয়ার চেষ্টা করতো, তাদের বিরুদ্ধে বিদ্রোহ করা বা ডাক দেওয়ার চেষ্টা করতো। এই বঙ্গবন্ধুর শেখ মুজিবুর রহমান বাড়ির ভাঙার তকমা ওই হারামিটাই দিয়েছে। ওই হারামি তো দেশে আসবে না। কিন্তু দুর্ভাগ্য হলো সত্য যে ওর কথা শুনে আপনারা যে মারামারি করতে গেলেন বা ভাঙাভাঙি করতে গেলেন, আপনাদের সিসি ফুটেজ ফুটেজ সবই আছে। কোনো কারণে যদি ক্ষমতার পালা বদল হয়, ও তো সারা জীবন ফ্রান্সে থাকবে, আগেও ফ্রান্সে ছিল, এখনও ফ্রান্সে আছে, ভবিষ্যতেও ফ্রান্সে থাকবে। ওর মৃত্যু ওই জায়গায় হবে, সমাধি ওই জায়গায় হবে। ওর মনে করেন ওই মানে অগ্নিমুখে ওই জায়গায় দিবে। তো ও যে আপনাদের মানে কত বড় ক্ষতি করলো, আপনাকে, আপনার পরবর্তী প্রজন্মকে কত বড় ক্ষতি করলো, এই হুঁশ আপনাদের কি আছে না? একেবারে মানে কথা হলো আপনার মানে আপনার পক্ষের একটু কথা বললেই সে আপনাকে বিষ পান করতে বললে বিষ পান করবেন, এই ধরনের বিধান সৃষ্টিকর্তা অর্থাৎ আল্লাহ তাআলা কাউকে শেখায়নি। আপনারা যে কত বড় ভুলের মধ্যে বসবাস করছেন এবং ওর কথায় আজও পর্যন্ত আপনারা নেচে একের পর এক দেশের ক্ষতি হয় এমন কর্মকাণ্ডে নিজেদেরকে লিপ্ত করছেন, আপনাদের কপালে আল্লাহই জানে ভালো কি আছে। আমার তো মনে হয় না ভালো কিছু আছে। পিনাকির কথায় আপনারা যেগুলো করছেন, ইলিয়াসের কথায় যেগুলো করছেন, এগুলোর জন্য আপনাদের ভবিষ্যৎ এবং আমাদের বাংলাদেশের ভবিষ্যৎ একেবারে অন্ধকারে মানে নিমজ্জিত হবে। কারণ আমি কখনোই তার মুখ থেকে বাংলাদেশের ডেভেলপ হয়, উন্নয়ন হয়, বাংলাদেশের অস্থিতিশীলতা কেটে একটা স্থিতিশীল পরিস্থিতি আসে, আমি এই ধরনের পরামর্শ কখনো তার মুখ থেকে শুনিনি।
এই মানে জুলাই গণঅভ্যুত্থানের এদের অপমান করলে গা জ্বলে, আর বীর মুক্তিযোদ্ধাদের মানে father of the nation, বাঙালি জাতির জনকের অপমান করে, তখন আপনাদের গায়ে লাগে না। আপনারা আবার দেশপ্রেমী বলে নিজেদেরকে দাবি করেন, এটা কখনো হতে পারে না। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু।